স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা তুলে ধরি বিশ্বের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, মিসাইল প্রযুক্তি ও সামরিক শক্তির নানা দিক। আজ আমরা আলোচনা করব একটি বহুল পরিচিত স্বল্প পাল্লার surface to air missile system নিয়ে, যার নাম এফ এম নব্বই বা এইচ কিউ সাত। এই মিসাইল সিস্টেমটি মূলত চীনের তৈরি এবং এটি বিশেষভাবে স্বল্প দূরত্বের আকাশ প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হয়। বিশ্বের বিভিন্ন দেশে এটি ব্যবহৃত হচ্ছে এবং আধুনিক সময়ে এটি ছোট থেকে মাঝারি আকারের হুমকি মোকাবিলায় বেশ কার্যকরী বলে বিবেচিত হচ্ছে। এফ এম নব্বই মূলত এইচ কিউ সাতের একটি আধুনিক সংস্করণ। এইচ কিউ সাত নিজেই ছিল ফরাসি সিস্টেম ক্রোটাল থেকে অনুপ্রাণিত, কিন্তু চীন তাদের নিজস্বভাবে এই সিস্টেমের উন্নয়ন করে নিয়ে এসেছে এবং এর সর্বশেষ ভ্যারিয়েন্ট হচ্ছে এফ এম নব্বই। স্বল্প পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে এটি হেলিকপ্টার, ক্রুজ মিসাইল, ড্রোন এবং কম উচ্চতায় উড়ে আসা যুদ্ধবিমানকে প্রতিরোধ করার জন্য তৈরি। এর কার্যকারিতা প্রমাণিত হয়েছে বিভিন্ন সামরিক মহড়ায় এবং ব্যবহারকারী দেশগুলোর মধ্যে এটি একটি জনপ্রিয় প্রতিরক্ষা ব্যবস্থা হয়ে উঠেছে। মিসাইলটির পাল্লা সাধারণত পনেরো কিলোমিটার থেকে বিশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এটি সর্বোচ্চ ছয় কিলোমিটার উচ্চতায় টার্গেট ধ্বংস করতে সক্ষম। এক্ষেত্রে এটি স্বল্প ও মাঝারি উচ্চতায় উড়ে আসা হুমকিকে প্রতিহত করার জন্য একটি অত্যন্ত কার্যকর ব্যবস্থা। মিসাইলটির গাইডেন্স সিস্টেম হল রাডার কমান্ড গাইডেন্স, যা দ্রুত এবং সঠিকভাবে টার্গেট নির্ধারণ করতে সাহায্য করে। টার্গেট লক করার পর মিসাইলটি অত্যন্ত উচ্চ গতিতে এগিয়ে যায় এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করে। এফ এম নব্বই সিস্টেমের লঞ্চার সাধারণত চারটি মিসাইল বহন করতে পারে এবং মোবাইল ট্রাক ভিত্তিক প্ল্যাটফর্মে স্থাপন করা হয়। ফলে এটি সহজে একটি জায়গা থেকে অন্য জায়গায় সরানো যায় এবং দ্রুত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হয়। এছাড়াও এর রাডার সিস্টেম একই সাথে একাধিক লক্ষ্য শনাক্ত করতে সক্ষম, যা প্রতিপক্ষের হঠাৎ আক্রমণ ঠেকাতে সাহায্য করে। মিসাইলটির গতি প্রায় তিন ম্যাকের কাছাকাছি, যা অত্যন্ত দ্রুতগতির একটি প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে একে আলাদা করে তোলে। এর ওয়ারহেড প্রায় পনেরো কেজি উচ্চ বিস্ফোরণ শক্তি সম্পন্ন ফ্র্যাগমেন্টেশন টাইপ, যা শত্রুর বিমান বা ক্ষেপণাস্ত্রকে আকাশে টুকরো টুকরো করে ফেলতে পারে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এই ধরনের স্বল্প পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা যে কোনো দেশের আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ককে শক্তিশালী করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এফ এম নব্বই বা এইচ কিউ সাত কেবলমাত্র প্রযুক্তিগতভাবে উন্নত নয়, এর কৌশলগত ব্যবহারও গুরুত্বপূর্ণ। সাধারণত বড় আকারের আকাশ প্রতিরক্ষা সিস্টেম যেমন দীর্ঘ পাল্লার এস তিনশো বা এইচ কিউ নয় এর পাশাপাশি এফ এম নব্বই এর মতো স্বল্প পাল্লার সিস্টেমগুলো একটি multi layer air defence network তৈরি করে। এই লেয়ার ডিফেন্স কনসেপ্ট অনুযায়ী দূরের হুমকি প্রতিহত করবে দীর্ঘ পাল্লার মিসাইল, মাঝারি পাল্লার হুমকি ঠেকাবে মিড রেঞ্জ মিসাইল এবং খুব কাছাকাছি থেকে আসা হেলিকপ্টার, ড্রোন বা লো ফ্লাইং জেটকে ধ্বংস করবে এফ এম নব্বই। চীনের এই সিস্টেমটি বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়েছে। বাংলাদেশ, মিয়ানমার, পাকিস্তান সহ একাধিক দেশ তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় এটি সংযোজন করেছে। বাংলাদেশের জন্য এটি একটি বড় অর্জন, কারণ এটি দেশের আকাশ প্রতিরক্ষার শক্তিকে বহুগুণে বৃদ্ধি করেছে। ড্রোন ও ক্রুজ মিসাইল হুমকি মোকাবিলায় এটি বিশেষ কার্যকরী, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল এর অপারেশনাল মোবিলিটি। যেহেতু এটি একটি ট্রাক বা ভেহিকল মাউন্টেড সিস্টেম, তাই যে কোনো স্থানে দ্রুত স্থানান্তর করা সম্ভব। এ ধরনের সিস্টেম সাধারণত ত্রিশ মিনিটের মধ্যে ডিপ্লয় করা যায়, যা যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে সহায়ক। একই সাথে এর সার্ভাইভেবিলিটিও ভালো, কারণ শত্রুপক্ষকে এটি ট্র্যাক করা এবং ধ্বংস করা তুলনামূলকভাবে কঠিন। বিশেষজ্ঞরা মনে করেন যে এফ এম নব্বই ভবিষ্যতেও কার্যকর থাকবে, যদিও ধীরে ধীরে নতুন প্রযুক্তি আসছে যেমন লেজার ডিফেন্স সিস্টেম বা হাইপারসনিক হুমকি প্রতিরোধ ব্যবস্থা। তবে বর্তমান পরিস্থিতিতে ড্রোন যুদ্ধ এবং কম উচ্চতার আক্রমণ প্রতিহত করার জন্য এটি একটি অত্যন্ত কার্যকরী প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশের মতো দেশ যারা আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে চায়, তাদের জন্য এফ এম নব্বই সঠিক সিদ্ধান্ত প্রমাণিত হয়েছে। সীমিত বাজেটের মধ্যেও কার্যকরী প্রতিরক্ষা গড়ে তুলতে ধরনের স্বল্প পাল্লার সিস্টেম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি প্রতিপক্ষকে বার্তা দেয় যে দেশের আকাশসীমা নিরাপদ এবং যে কোনো হুমকি প্রতিহত করার মতো সক্ষমতা রয়েছে। এভাবেই এফ এম নব্বই বা এইচ কিউ সাত সিস্টেম একটি নির্ভরযোগ্য, আধুনিক এবং প্রমাণিত স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে জায়গা করে নিয়েছে। প্রতিরক্ষা প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে এই সিস্টেমে আরও উন্নয়ন যোগ হতে পারে, তবে বর্তমান অবস্থাতেই এটি একটি কার্যকর অস্ত্র হিসেবে পরিচিত। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানলাম এফ এম নব্বই এর রিভিউ, স্পেসিফিকেশন এবং বৈশিষ্ট্য নিয়ে। আশা করি তথ্যগুলো আপনারা উপভোগ করেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন এবং পাশে থাকা বেল আইকন চাপতে ভুলবেন না। আবারও ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।